নতুন পুরনো সব বন্ধুদের পুপুর রান্নাঘরে স্বাগত জানিয়ে আজ আমি তৈরি করব আলুর নিরামিষ মুচমুচে মুখরোচক পকোড়া। একদম ঘরে থাকা দু একটা উপকরণ দিয়েই এই পকোড়াটা তৈরি হয়ে যাবে। চায়ের সাথে হোক বা শুধু মুখে হোক, এটা খেতে ভীষণই ভালো লাগবে। আমার রেসিপি ভালো লাগলে তোমরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর অবশ্যই রেসিপি শেয়ার করো বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সাথে, তাহলে প্রত্যেকেই এটা করতে পারবে। বেল আইকনটা প্রেস করতে একদম ভুলো না, তাহলে আমি যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান কিন্তু সববার আগে তোমাদের কাছেই পৌঁছে যাবে। চলো তাহলে আর বেশি কথা না বলে শুরু করে দিই আমার আজকের রেসিপি। এখানে আমি চারটে খোসা শুদ্ধ আলু নিয়ে নিয়েছি। এগুলো খুব বড় না, একদম ছোট্ট না, মাঝারি মাপের চারটে আলু। তো দেখো আমি কিন্তু খোসা শুদ্ধই নিয়ে নিয়েছি। আর এখানে একটা বাটি নিয়েছি, এই বাটির মধ্যে আমি গ্রেটার দিয়ে এই আলুটাকে গ্রেট করে নেব। মানে চারটে আলুই আমি গ্রেট করে নেব। তো গ্রেট করা দেখানোর কিছু নেই, আমি গ্রেট করে নিয়ে আবার ফিরে আসছি। তো দেখো চারটে আলু গ্রেট করে নিয়েছি। আর এখানে আলু ধোয়া জলটা ফেলে আমি পরিষ্কার জল নিয়ে নিয়েছি। এখন এই গ্রেট করা আলুগুলো আমি এইভাবে দেখো চিপে নেব। পুরো চিপে জলটা বের করে ওই পরিষ্কার জলে দিয়ে দেব। এইভাবে কিন্তু আলুটাকে আমি দু তিনবার ধুয়ে নেব, যতক্ষণ না এর স্টার্চটা বেরিয়ে যাচ্ছে পুরোটা। এইভাবে আমি ধুয়ে নেব। তো দেখতেই পাচ্ছ আলুটা চিপে তুলে নিয়েছি আর এই জলটা বেরিয়েছে। এখন এটাকে আমি ফেলে আবার পরিষ্কার জল নিয়ে নেব। এই বাটিতে আবার পরিষ্কার জল নিয়ে নিয়েছি। আর আলুটা দেখো এই জলের মধ্যে একটু এইভাবে কচলে কচলে ধুয়ে নেব, নিয়ে এর থেকে চিপে আবার এই পরিষ্কার জলে ফেলে দেব। এইভাবে আমি আরও একবার, এইটার পর আরও একবার আমি ধুয়ে নেব। তো আলুটা ধুয়ে নিয়েছি, দেখো একদম চালের মতো ঝরঝরে হয়ে গেছে আলুটা। এখন আমি এর মধ্যে কিছু উপকরণ দেব। তো এখানে আছে 3 টেবিল চামচ বেসন। তোমরা বেসনের বদলে আটা বা ময়দাও নিতে পারো, কোনো অসুবিধা নেই। এখানে আছে 2 টেবিল চামচ চালের গুঁড়ো। দিয়ে দেব 2 টেবিল চামচ সুজি, দিয়ে দেব একটুখানি কালো জিরে, অল্প একটুখানি হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন। নুনটা আমি এখানে হাফ টিস্পুন দিলাম, একটু টেস্ট করে দেখে নিতে হবে, যদি কম হয় তাহলে আর একটু দিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু ধনেপাতা কুচি, দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা কুচি। আর লঙ্কা যেহেতু অল্প দিলাম তার জন্য এখানে আমি একটু শুকনো লঙ্কার গুঁড়ো অ্যাড করব। ঝাল তোমরা তোমাদের পছন্দ মতো দেবে। আমি এখানে হাফ চা চামচ মতো লঙ্কার গুঁড়োও দিলাম। এটা একটু ঝাল ঝাল হলেই কিন্তু ভালো লাগবে খেতে। তো এবার আমি এটাকে হাত দিয়ে মাখবো, চামচ দিয়ে সব মাখা ভালো হয় না, হাত দিয়ে মাখবো। জল কিন্তু আমি আগেই অ্যাড করব না, কারণ আলু যতই ধুয়ে পুরো ফেলে দিই, এটা রেখে দেওয়ার পর কিন্তু এর থেকে আবারও একটু জল বেরোবে। আর যদি এতে আর একটু কিছু বাঁধনের জন্য দিতে হয় তাহলে আমি এখানে আবার একটু বেসন দেব, আর চালের গুঁড়ো বা সুজি কিন্তু আর দেব না এখন। আর এটা মাখাটা কিন্তু একটু টাইট হবে, পাতলা হবে না। তো একটু শুকনো শুকনো করে মেখেই আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেব, কারণ এর থেকে একটু জল বেরোলেও বেরোতে পারে, আর যদি না বেরোয় তখন আমি এতে আবার একটুখানি কিছু অ্যাড করব। তো এটাকে এখন আমি ঢাকা দিয়ে রেখে দেব মিনিট 10-এর জন্য। এবার আমি দেখে নেব ঢাকাটা উঠিয়ে এটার কি পরিস্থিতি। দেখো এটা কি সুন্দর বাইন্ডিং হয়ে গেছে। আমি কিন্তু দেখেছো ওর মধ্যে জল টল কিচ্ছু মেশাইনি, তখন একটু শুকনো লাগছিল বটে, কিন্তু ঢেকে রেখে দেওয়ায় যেহেতু এতে নুন পড়েছে, ধনে পাতাও আছে, আর আলুর থেকে সামান্য জল বেরিয়েছে, সেটা দিয়ে কিন্তু খুব সুন্দর বাইন্ডিং হয়ে গেছে। এর মধ্যে কিন্তু জল দেবে না, এরকম শুকনো শুকনো মতোই এটা হবে, তাহলেই কিন্তু এটা একদম পারফেক্ট হবে। এটা ভাজার মতো অবস্থায় চলে এসেছে। এখন আমি এর থেকে পকোড়াগুলো বানিয়ে নেব। এখানে কড়াইয়ে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর এখন আমি তেলটা গরম হয়ে গেছে, হাই ফ্লেমেই রেখেছিলাম, গরম হওয়ার পর আমি ফ্লেমটা মিডিয়াম করে দিয়েছি। এখন আমি বড়াগুলো ভেজে নেব।
তো বড়া পকোড়া যাই বলো না কেন, দেখো এই রকম নিচ্ছি আমি, কিন্তু খুব বড় করছি না, আবার একদম কুচকিও করছি না, মোটামুটি। খুব বড় করলে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যায় অনেক সময়, তাই পকোড়াগুলো একটু ছোট করলে পুরোটাই মুচমুচে হবে। আর কোনো শেপ আমি দিচ্ছি না, হাতে করে তুলছি আর এইভাবে দিয়ে দিচ্ছি। আমি ইরেগুলার শেপে এগুলো ভেজে নিচ্ছি। আর আমি কিন্তু এর মধ্যে আর বাড়তি কোনো রকম মশলা দিইনি, চাট মশলা, গরম মশলা কিচ্ছুই কিন্তু আমি দিইনি, একদম ঘরোয়া মশলা দিয়েই আমি করছি, কিন্তু এটা অসাধারণ স্বাদ হবে। তবে তোমরা যদি মনে করো যে পেঁয়াজ রসুন দেবে সেটা দিতে পারো, কারণ আমি কিন্তু এটা একদমই নিরামিষ করে করছি। তো তেলটা যেহেতু ভালো মতো তেতে ছিল, একদিক কিন্তু দেখতেই পাচ্ছ দেওয়ার সাথে সাথেই ভাজা হয়ে এসছে। এখন আমি আস্তে করে এগুলো উল্টে দেব, নইলে পুড়ে ধরবে। বড়াগুলো ভীষণ মুচমুচে হয় আর খুব সুস্বাদু হয়, কিন্তু দেখো দেখলেই কোনো বাড়তি মশলা নেই, একদম ঘরে থাকা মশলাই আমি দিয়েছি। আর চায়ের সাথে বা এমনি খেতে ভীষণ ভালো লাগে পকোড়াগুলো। বৃষ্টির দিনে তো কথাই নেই, বা শীতকালে দেখবে সন্ধেবেলায় চায়ের সাথে কিন্তু একটু পকোড়া খেতে ভালো লাগে। তো এখন কিন্তু ফ্লেমটা একদম কম করা আছে। তো এরকম লাল লাল করেই আমি সব পকোড়াগুলো ভেজে নেব। দেখো কিছু একদম পুরো লাল হয়নি, সেগুলো আমি একটুখানি রাখছি এখনো তেলে, আর যেগুলো হয়ে গেছে সেগুলো আমি তুলে নিচ্ছি। এইভাবে বাদবাকিগুলোও আমি ভেজে নেব। গরম গরম মুচমুচে পকোড়া ভাজা হয়ে গেল। এবারে এর ওপর দিয়ে যদি ইচ্ছা করে তাহলে একটুখানি বিট নুন ছড়িয়ে দেবে। তো আমি একটুখানি বিট নুন এর ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। এবার এটা শুধু শুধুও খাওয়া যায়, সস দিয়েও খাওয়া যায়, অথবা সন্ধ্যাবেলা চায়ের সাথেও খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে।
বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আজকে এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। আবারও ফিরে আসব পরের পর্বে এরকমই সুন্দর কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাথে থেকো।